না গাইস, আমার মার্সিডিজ সামনে ও ছবি তুলতেছে কেন? এই গাড়ি আমার, এটা আমার দুলাভাই, এটা আমার গাড়ি, সর এখান থেকে, সর।
সরা দেন।
ওল্ড যদি গোল্ড হয় তাহলে আমার বর্তমান ডায়মন্ড।
কি যে শুরু হয়েছে, কি দেখাইলো সে এই মেয়েটা, কি হইতেছে এসব? ভালোবাসার আরেক নাম ভাই ব্রাদার, বুঝলাম তো এ ওখানে এরকম করতেছে কেন?
কোমর দোলাইয়া বিছা ঝোলাইয়া।
What's up people, welcome to In and Out Infotainment T V channel. Today's segment is থামলে ভালো লাগে। So let's jump into our first video.
ভাইয়া জানো, চাঁদ দেখে আসছি।
কি কস?
হুম, ছাদে।
কই দেখছস? ছাদে কেন? চাঁদ তো আমার বাসায়।
Yes. কি থামলে ভালো লাগে।
না গাইস, আমার মার্সিডিজ সামনে ও ছবি তুলতেছে কেন? এই গাড়ি আমার, এটা আমার দুলাভাই, এটা আমার গাড়ি, সর এখান থেকে, সর।
সরা দেন। কি যে শুরু হয়েছে,
আমার গাড়ির সামনে ছবি তুলতে দিব না, যা এখান থেকে।
দুজনের একজনের গায়ে ওড়না নাই।
গাইস দেখছেন আজকে মার্সিডিজ এর মালিকের বউ দেখে আমার সাথে কিরকম করলো, বুঝলাম না।
থামলে ভালো লাগে।
কি
সবসময় ভুল ভুল ভাল কাজ করি। ওই জায়গা থেকে বেবি ব্রাশ নিছে, আর এখন এই দোকানে এসে আমি সুন্দর বেবি ব্রাশ পাইছি।
কি ভুল করলা?
এটা কি হইলো, টাকাটা নষ্ট।
এটা আপনার দোষ না, এটা সব মেয়েদের বেলায় হয়। এক জায়গা থেকে কিনে আরেক জায়গায় গেলেই দেখে যে ওখানে এর থেকেও সুন্দর জিনিস আরো সস্তায় পাওয়া যাচ্ছে।
এই যে দেখেন এখানে সুন্দর, এইগুলোই খুঁজতেছিলাম।
থামলে ভালো লাগে।
আমার বন্ধু নেশা করে আমার কাছে আসছে, এসে বলতেছে, দোস্ত শোন, আমি না তোর ভাবিকে অনেক ঠকাইছি, ওকে অনেক কথা শেয়ার করি না, অনেক কথা বলি না, আমার নিজের মধ্যে গিলটি ফিল হইতেছে, আমি কি করতে পারি? তাই আমি বললাম যা ভাবির কাছে যে মাফ চা। তো আমার দোস্ত গেছে, যে মাফ চাইছে বোর কাছে। তো বউ বলতেছে, কি ব্যাপার তুমি মাফ চাইতেছো? বলে যে না, আমি তোমাকে অনেক ঠকাইছি, অনেক কিছু করছি, আমাকে মাফ করে দাও। তো ভাবি বলতেছে, তোমাকে এক সপ্তাহে মাফ করতে পারি, বলো ওই বেডির নাম কি? তো আমার দোস্ত বলতেছে, না ওইটা তো বলা যাবে না।
হুম।
কয় কে, সামনের বাসার রোজিনা? কয় না।
হুম।
কে, পিছনের বাসার মর্জিনা? আর দোস্ত কয় না। কে, সাইড রাস্তার মোড়ের জরিনা? কয় না, তাও না। কয় ঠিক আছে, নাম না বললে তোমার মাফও করবো না। তো আমার দোস্ত চলে আসছে, চলে এসে আমাকে বলতেছে, দোস্ত তোর ভাবির কাছে মাফ চাইছিলাম, মাফ করে না। কেন ভাবি মাফ করে না কেন? ভাবি মাফ করে না ঠিক আছে, কিন্তু আমাদের তিন তিনটা বেডির সন্ধান দিছে, যাদেরকে পটানো আমার কাছে কোনো ব্যাপারই না। আমার।
স্যাভেজ। থামলে ভালো লাগে।
আচ্ছা মা, বলো তো পৃথিবীর সবচেয়ে ভালো পুরুষ আর খারাপ পুরুষ কে?
হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে ভালো পুরুষ, পৃথিবীর সবচেয়ে ভালো পুরুষ ছিল তোর নানা ভাই, আমার বাপ।
হুম।
আর খারাপ পুরুষ তোর বাপ।
আর খারাপ পুরুষ?
খারাপ পুরুষ তোর বাপ।
জানতাম, থামলে ভালো লাগে।
কালকে রাত্রে জামাইয়ের সাথে একটু ঝগড়া হয়েছে, তো ঝগড়ার এক পর্যায়ে তার আমি বললাম যে বউ হচ্ছে এলইডি লাইটের মতন, যদি না থাকি তাহলে তোমার পুরো সংসারটাই অন্ধকার। ওমা, সে আমার কি উত্তর দিল জানেন? বলে জানো ইদানিং না চোখে একটু কম দেখতেছি, লাইট মনে হয় চার কোনায় চারটা লাগানো লাগবে। কালকে রাত্রে জামাইয়ের সাথে
বি কেয়ারফুল, চার কোনায় চারটা লাগানোর অনুমতি আছে যদি চারটাকে প্রপারলি টেক কেয়ার করা যায়। থামলে ভালো লাগে।
আমি জ্বরের মধ্যে দিয়ে তোর এখানে আসছি তোর কাছ থেকে মেরিন্ডা খাওয়ার জন্য।
সেটাই
জ্বর মুখে দিয়া মেরিন্ডা খাওয়ার জন্য আসছে। ও আচ্ছা, জ্বর মুখে দিয়ে আসছে, তারপরও মেরিন্ডা খাওয়াইতেছে কেন? মেরিন্ডা খাইতে তো মজা লাগে।
তো বুঝতেছি।
হ্যাঁ,
এই ওয়েট ওয়েট, তুমি কি খাইতে চাইতেছো তাইলে? হাজির মেয়ে, তুমি তুমি বাসায় যাও।
তুই তো একটু আগে খাইতে চাইলি।
আমি বলছি আমি তোরে খাওয়াই, তোরে আমি কখন বললাম যে আমি তোর কাছ থেকে খাবো?
কি আমাকে মেরিন্ডা খাওয়াতে চেয়েছি?
আহ, এরকম কেউ আমার সাথে দেখা করতে কেন আসে না? যার নিজের জ্বর, যে এসে বলবে সে আমাকে উল্টা খাওয়াইতে চায়। Please send someone to my house.
হ্যাঁ, আমার এত জ্বর, আমি জ্বরের মধ্যে আমার কথা ভয়েসে বুঝে যাচ্ছে আমার এত জ্বর, তারপরেও কি সুন্দর বন্ধুর কাছে চলে আসছি কাম কাজ দেখতে,
আহারে, ঠিক,
এটা এটা
এত ভালো একটা মানুষ, আমি ভালো লাগতেছে না না তোর আমি।
এটা বিশ্বাস কর।
থামলে ভালো লাগে।
রাস্তার এই পারে আমার শ্বশুর বাড়ি আর এই পারে আমার বাপের বাড়ি হলে কত ভালো হইতো, তাই না বলেন?
তাই নাকি?
হ্যাঁ, জ্বালাটা হইতো আমার।
হ্যাঁ হ্যাঁ, আপনার কই থেকে জ্বালা হইতো? আমি কি আপনার জ্বালাইতাম নাকি?
জ্বালাইতা না, কিছু না কিছু হইলে কম আমি বাপের বাড়ি যাবো, রাস্তা পার হয়ে গেলে তোমরা বাড়ি চলে যেতে।
আপনারে কইতাম না, আপনার এটা ভুল ধারণা। আপনার আমি কেন
এরকম হলে একদিক থেকে ভালো হইতো, বাপের বাড়ি যাইতেছো, আচ্ছা যাও, রাস্তার উপরেই তো।
বলতে যাবো, আমি টুস করে খালি দৌড় দিয়ে চলে যেতাম রাস্তার এই।
হ্যাঁ, টুস করে দৌড় দিয়েছো, থামলে ভালো লাগে।
গাইস,
গাইস গাইস গাইস,
গাছটা একটু লক্ষ্য করো,
গাছ,
আচ্ছা।
গাছ থেকে আম পাড়ছে।
এবার একটু লক্ষ্য
এই আমের সাইজ আর তার সাইজ একই, মানে সেও ছোটখাটো, আমও ছোটখাটো।
করো, এগুলো এডিটিং করা যায়।
ওরে তার দাঁত, তার দাঁত দেখে মনে হইতেছে জানালা এভাবে না খুলে জানালা এভাবে খুলে গেছে।
ভাবতেছি এডিটিং এর একটা ক্লাস করাবো, তোমরা।
থাক থাক ভাই, তোমার আর এডিটের কাজ ক্লাস করানি লাগবে না, তুমি যথেষ্ট এডিট করতে পারছো। তোমার অত্যাচারে আমরা জর্জরিত অবস্থায় আছি, তোমাকে নিয়ে কথা বলেও মানুষজন অত্যাচার করতেছে। পরে যাই
আমি আসতেছি তোর বাসায়, পারলে ঠেকা।
থামলে ভালো লাগে।
তুই আয়, তোর সাথে কুলসুমের বিয়ে দিয়ে দেবো। কুলসুম তো
কুলসুম, কুলসুম কে? আর তুমি এরকম তুই তোকারি করতেছো কেন?
এখন অনেক দোয়া করবে আমার জন্য।
এই কুলসুম কি আবার?
হ্যাঁ সেটাই তো,
ওই যে আমার মাকে কাজে সাহায্য করে, ওর নাম হচ্ছে কুলসুম। ওর সাথে তোকে বিয়ে দিয়ে দিব।
কাজের মেয়ে।
আমার হবু শ্বশুর শাশুড়ি চলে আসবে এখন।
কি অপমান, কি অপমান। থামলে ভালো লাগে।
তোমার নাম কি?
তাফান্নুন সারিকা।
সাদিকা।
তাফান্নুন সারিকা।
সে সারিকা বলতেছে, তুই সাদিকা শুনতেছিস, তোর কানের মধ্যে কি?
সারিকা।
আচ্ছা সারিকা, যদি তোমার লাভ লাইফ
সারিকা না সারিকা,
এক ওয়ার্ডে এক্সপ্লেইন করতে বলে তাহলে তুমি কি বলবা?
রিলেশনই তো করি নাই।
এটা অনেক ভদ্র। আর তুই তুই হচ্ছস শয়তানের, শয়তান নাম, শয়তানের না ছাগলের তিন নাম্বার বাচ্চা। তুই ফাজিলের ঘরের ফাজিল, তুই এসব এইসব আজে বাজে প্রশ্ন করস কেন? তাও বোরকা লিখে থামলে ভালো লাগে।
আম্মা, বিদেশ যাবো, দশ লাখ টাকা দাও। দিব, তুই আগে বিশটা দেশের নাম ক। এত সোজা, কঠিনটা ধরো। সহজটাই বল। হলো Japan, America, Australia, Qatar, India, Bangladesh, London, বাকি তেরোটা। এশিয়া
এই লন্ডন কি দেশের নাম নাকি?
মহাদেশের তেরোটা দেশ।
থামলে ভালো লাগে।
কি একটা অবস্থা, ঘুমের থেকে উঠি উঠটাই দেখি বিনোদন,
আসছে। আচ্ছা আমি জানি না, কিন্তু আমি কিন্তু তাকে চুল ছাড়া দেখতেছি।
তাও আবার নতুন নতুন বিনোদন। এখন থেকে আর ঘুমান যাইব না রে,
ঘুমায়ও না, তুমি ঘুমায়ও না, তুমি ঘুমাইলে দুনিয়া জায়গা থাকবে।
ঘুমাইলে বিনোদন আবিষ্কার হয়ে জায়গা, নতুন নতুন বিনোদন আবিষ্কার হয়ে জায়গা। ঘুমান যাইব না এখন থেকে, জায়গা থাকবো চব্বিশ ঘন্টা। কি একটা অবস্থা।
থাকো, থামলে ভালো লাগে।
অনেকেই আমাকে জিজ্ঞেস করে, আপু আপনার কি লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ? আসলে আমার অ্যারেঞ্জ ম্যারেজ, আমি যেটা আমি নিজে অ্যারেঞ্জ করছি। আমার বাপ মার এগুলা নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। আমি সারা জীবন থেকে গেলেও আমার বাপ মা এটা নিয়ে কোনো কথাই বলবে না। তাই আমি নিজেই পোলা নিয়ে আসছি যে দেখো এই ছেলে, এই ছেলের সাথে আমাকে বিয়ে দাও। তো তারা আমাকে পরে বিয়ে দিয়ে দিছে। সো অ্যারেঞ্জটা আমি নিজেই করেছি, তাই আমার অ্যারেঞ্জ ম্যারেজ। অনেকেই আমাকে জিজ্ঞেস
ভালো করছে, থামলে ভালো লাগে।
মামা, ফুচকা তো ভালো হয়েছে, কিন্তু ওয়াশরুম থেকে এসে কি ভালো করে হাত ধোন?
দেখেন আপা, আমাগো কাজ থাকে সারাদিন জাল আর লাল মরিচ লইয়া। তো বাথরুম থেকে আসার পরে হাত ধুই কিনা জানি না, তবে বাথরুমে যাওয়ার সময় অবশ্যই হাতটা ধুইয়া যায়
স্যাভেজ,
সাবান দিয়া।
থামলে ভালো লাগে।
ওল্ড যদি গোল্ড হয়, তাহলে আমার বর্তমান ডায়মন্ড।
কি দেখাইলো সে, এই মেয়েটা এটা কি দেখাইলো? ওর যদি গোল্ড হয় তাহলে তার বর্তমান হচ্ছে ডায়মন্ড, মিডল ফিঙ্গার ডায়মন্ড। থামলে ভালো লাগে। ইয়া আল্লাহ, একই। এগুলাই তাহলে ইদানিং হইতেছে। আর পোলাপাইন এদেরকে দেখে ফিদা হয়ে ইমোতে টাকা পাঠিয়ে দিতেছে, এগুলাই হইতেছে। থামলে ভালো লাগে।
ভালোবাসা আরেক নাম ভাই বাজার।
কি হইতেছে এসব? ভালোবাসা আরেক নাম ভাই ব্রাদার বুঝলাম তো, এ ওখানে এরকম করতেছে কেন? সে কি শার্ট উল্টা পড়ছে? থামলে ভালো লাগে।
নামাও, নামা নামা কুত্তা,
কি নামাবে? নামা কুত্তা।
নামাই
ও আচ্ছা, মেয়েটা এখানে করছে কি, ছেলেটাকে উপরে উঠে এবার সে জাপ দিয়ে বসে আছে, মানে তার ওজনে আর সে নামতেছে না, আর এই পাশে ছেলে পাশ থেকে বলতেছে নামা নামা কুত্তা।
নিচে নামাও, কেমনটা লাগে? একটু ভিডিও বানাইতাছি, নামা।
হ্যাঁ রিফাত ভাই আলিফা মারে নামায়া পারে না। তুই আসলে তোর তোর মানিজ্জত সব শেষ, তুই একটা মাইয়াকে উঠাইতে পারতেছিস না, তুই কি করবি? পারছে অবশেষে, অবশেষে পারছে। খায়া মোটা হয়ে যেতেছে সে। থামলে ভালো লাগে।
কোমর দোলাইয়া।
ঘোমটা খুলি আর নাচার কথা বলার কি আছে, আপনি তো অলরেডি ঘোমটা খুলেই রাখছেন।